ওরে বাবারে বাবা, দিশা পাটানির ডায়েট প্ল্যান দেখে তো ফ্যানদের একেবারে মাথা খারাপ হওয়ার অবস্থা। এই টাকা দিয়ে তো প্রতি মাসে একটা সিনেমাই বানিয়ে ফেলা যায়। চলুন দেখে নেই মাসে মাসে এই কোটি টাকা কোথায় কোথায় খরচা হয়। দিশা পাটানি এখন বলিউডের ফিটনেস আইকন। ইন্ডাস্ট্রিতে নায়িকাদের মধ্যে 4 প্যাক অ্যাবসের ট্রেন্ডটা এই দিশাই শুরু করেছিল। এখন তার ওজন মাত্র 48 কেজি আর ওয়েস্ট সাইজ হচ্ছে মাত্র 26 ইঞ্চি, মানে প্রায় সাধারণ কিশোরীদের মতো চিকনি কোমর। অথচ তার বয়স এখন 32 চলছে। দিশার ভাইটাল স্ট্যাটিস্টিক্স এখন 36, 26, 38। এর থেকেই বোঝা যায় তিনি কোন লেভেলে তার ডায়েট আর ওয়ার্কআউট মেনটেন করেন। দিশার ডায়েট প্ল্যানের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট হলো পানি। দিশা প্রতিদিন 6 লিটারের মতো পানি পান করেন, যা তার ত্বক এবং শরীরকে হাইড্রেটেড রাখে। আমরা তো জাস্ট ফিল্টার করা পানি খেয়ে খুশি, কিন্তু দিশার মতো সুপার সেলিব্রিটির পানি আসে সেই ইটালি থেকে। এর নামটা শুনলে অনেকেই চিনতে পারেন, কারণ নীতা আম্বানির মতো সুপার কোটিপতিও এই পানিটাই খান। অ্যাকোয়া ডি ক্রিস্টালো নামের এই মিনারেল ওয়াটার বানানো হয় ফিজি আর ফ্রান্সের কয়েকটা বিশেষ ঝর্ণার পানি থেকে। এছাড়া আইসল্যান্ডের হিমবাহ থেকেও এর উপাদান সংগ্রহ করা হয়, যা বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ পানি হিসেবে পরিচিত। মাঝখানে স্টার ক্রিকেটার বিরাট কোহলিও এটা খাওয়া শুরু করেছিল। এই বোতলটি 24 ক্যারেটের খাঁটি সোনা দিয়ে তৈরি এবং বিখ্যাত ইটালিয়ান ডিজাইনার ফার্নান্দো আলতামিরানো এটা ডিজাইন করেছেন। এর এক একটা 1 লিটারের বোতলের দামই প্রায় 50 লাখ টাকা। অবশ্য একবার বোতলটা কিনে ফেললে পরে জাস্ট রিফিল করলেই হয়, তবে সেটা করতেও মাসে খরচা পড়ে 10 লাখের মতো। দিশা তার ডায়েট প্ল্যানে সব সময় প্রোটিন, কার্বোহাইড্রেট এবং হেলদি ফ্যাটের মধ্যে ভারসাম্য বজায় রাখে। তার প্রতিদিনের খাবারে থাকে মুরগির মাংস, স্যামন মাছ, কোয়েল পাখির ডিম, কুইনোয়া, ব্রাউন রাইস আর প্রচুর পরিমাণে শাকসবজি। এই কুইনোয়া জিনিসটা অনেকেই চিনবেন না, এটা হলো একটা পুষ্টিকর শস্য দানা যা সুপারফুড হিসেবে বিশ্বব্যাপী জনপ্রিয়। দক্ষিণ আমেরিকার অ্যান্ডিজ অঞ্চল যেমন পেরু, বলিভিয়া বা ইকুয়েডর থেকে এটা আসে। কুইনোয়াকে সম্পূর্ণ প্রোটিন বলা হয়, কারণ এতে 9টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড রয়েছে। তার উপর আবার এটি সব রকম গ্লুটেন ফ্রি। এর দামও মাসে লাখখানেক টাকা পড়ে যায়। আর দিশার সব ভেজিটেবলস অবশ্যই অর্গানিক হতে হবে। লন্ডনের এক নামকরা অর্গানিক ফার্ম থেকে তার জন্য প্রতি মাসে এই রেশন চলে আসে প্লেনে করে। ওরে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইংল্যান্ডের রয়্যাল ফ্যামিলিও এই ফার্মের খাবার খেয়ে থাকে। বাহ! দিশা তার দিন শুরু করেন ডিমের সাদা অংশ, ওটমিল আর দুধ দিয়ে। নিজের মেটাবলিজম ঠিক রাখার জন্য দিশা যেই দুধটা প্রেফার করেন সেটাও কিন্তু স্পেশাল। কোম হেই মার্স ব্র্যান্ডের এই দুধ আসে ইংল্যান্ড থেকে। এর 250 ml এর এক একটা বোতলের দাম 20 পাউন্ড। বোঝাই যাচ্ছে ম্যান, এটা যে সেই দুধ না।
Mid day snacks, lunch আর ডিনারের জন্য দিশার পছন্দ বাদাম আর ফল। প্যাকেজ ফুড বা ফ্রুট জুস সে সহ্যই করতে পারে না। আর হোয়াইট সুগার তিনি লাস্ট কবে খেয়েছিলেন এটা তিনি এখন নিজেই মনে করতে পারেন না। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দিশা যে আপেলটা খান সেটা কিন্তু কালো রঙের। সেকা ইচি নামের এই দুর্লভ আপেলটা শুধুমাত্র জাপানেই পাওয়া যায়, আর এর এক একটার দামই $30 করে। দিশার অবশ্য একটা চিট ডেও আছে। সপ্তাহের মঙ্গলবারটা হচ্ছে দিশার এই ইউনিক চিট ডে। অবশ্য তার চিট ডেই আমাদের কাছে স্পেশাল ট্রিট ডে। তার ফেভারিট ডেজার্ট হচ্ছে বেলজিয়ান ডার্ক চকলেট, আর তার জন্য সে ব্রাসেলস থেকে আসে পিয়ের মার্কলিনি ব্র্যান্ডের চকলেট। এর এক একটা বারের দামই $100। ওয়াও! ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে ফলো করতে চান এই কোটি টাকার ডায়েট প্ল্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।